আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে ব্রিডিং দুই পেয়ার কবুতর আছে এগুলোর জন্য খাবার তৈরি করছি। তো সর্বপ্রথমে আমি তিন কেজির মতো ধান দিয়ে দিছি এবং আড়াইশো গ্রাম ডাল এবং হাফ কেজি পরিমাণ গম এবং হাফ কেজি পরিমাণ ভুট্টা, তো এবং হাফ কেজি পরিমাণ যেটাকে আমরা সাদা মটর বলি, এটাকে অনেকে আবার ডাবলিও বলে। তো এটা এবং মনে করে আড়াইশো গ্রামের মতো চাল আছে। তো এই টোটাল সব কিছু মিলিয়ে পাঁচ কেজি খাবার আমি তৈরি করছি। তো পাঁচ কেজি খাবারে আমার দুই পেয়ার কবুতর ইনশাল্লাহ এক মাস দেড় মাস এক মাসের মতো চলে যাবে। তো আমি ফ্লাইংয়ে এনে যে মনে সব কিছু যেন একটু ফিটিং রাখার জন্য ব্যবহার করছি এবং হালকা বাদামও আছে। তো সব কিছু ফিটিং রাখার জন্য আমি তৈরি করছি। তো এটাই আমি এরকমভাবেই খাওয়াই, কারণ আমি ফ্লাইংয়ের কবুতরে আলাদাভাবে খাবার তৈরি করি। তো বলবেন খাবারটা কেমন হয়েছে এই খাবারের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।